আজকে ধরবো, ধরবো, 100% ধরবো। তোমরা সবাই প্রস্তুত থাকো। এই যে কত বড় যে গাতা করছে এখানে শিয়ালে, সাথে কিন্তু এই যে কবরস্থান, কবরস্থানের পাশে এখানে মানে এই জায়গাটাতে বিশাল বড় এক গর্ত করছে। এই যে, আরে কি রে, এই উদুর এখানে আছে মনে হয়, এই করে এবার তো দিটাই হামাই জায়গা। আচ্ছা, আমি এখানে ফাড়া দিছি, দেখ, ওকরা হামাই গেছে গা, ডাইরেক্ট হামাই গেছে গা।
আছে।
হ্যাঁ?
আছে, আছে, আছে।
আরে, আবার ফাউনি পরে আবার।
আছে, আছে, আছে।
ওই তো, দোস্ত, আমি তো একবারে হুলা তো, এই। এই যে, এদিক দিয়ে একবারে হুলা। আজকে না বাইর করবো আজকে 100%। আরে, বেশি কি তারি? এই যে, এই যে। হ্যাঁ? আছে মনে হয়। সাথে এই যে এখানে কবরস্থান আছে, এই কবরস্থানের পাশে দেখেন কত বড় গর্ত করছে শিয়ালে। রাত্রে হইলে শিয়ালে, মানে রাত্রের বেলা শিয়ালে এত অস্থিরতা করে, মানে ঘুমাইতে পারি না, এত চিল্লাচিল্লি ডাক, মানে প্রচুর শিয়াল আমরা এলাকার ভিতরে। তো আমি মূলত এখানে আসার উদ্দেশ্য হলো এই শিয়ালের গাতাগুলো বন্ধ করে দেব। কারণ হচ্ছে এই সামনে যে কবরস্থানটা, মানে নতুন নতুন কবর আছে, কোন সময় যে কবরে ঢুকে পড়ে, এটা নিয়ে খুব টেনশনে আছি। তাই আমরা গ্রামের অধিকাংশ লোক এখানে আসছিল, তো সবাই দেখে গেছে। এখন আমরা চেষ্টা হইলো এটা বন্ধ করে দিব, বন্ধ করে দিলে যাতে আর না ঢুকতে পারে, এখানের জায়গাটা যাতে বন্ধ হয়ে থাকা, বন্ধ হয়ে থাকা। তো ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হইলো যে কোনো মুহূর্তে শিয়ালের ফান্দো কিন্তু আমরা পড়তে পারি। কারণ রাত্রে 10টা 11টার পরে বাইরিলে রাস্তার মধ্যে প্রচুর শিয়াল, প্রচুর শিয়াল থাকে। এখন এটা বন্ধ করে, এটা হাঁটাও, এটা হাঁটাও, সবাই মিলে হাঁটাও, ফারাই হাঁটাও, এটা হাঁটাই দো, এটা হাঁটাই দো, হাতে হাঁটাই দো, হাঁটাই দো, যাতে এখানে আর না আসতে পারে। এখন ভিতরে যেহেতু নাই, এই জন্য আমরা হাঁটাই দিতেছি। এখন হাঁটাই দেওয়ার উদ্দেশ্যটা হলো এটাই, সাথে যেহেতু কবরস্থান আছে, এখানে যদি আস্তানা থাকে তাহলে যে কোনো মুহূর্তে কবরে ঢুকতে পারে। তাই আমরা এটা হাঁটাই দেওয়ার চেষ্টা করলাম। তো ভালো করে হাঁটাও, ভালো করে হাঁটাও, ভালো করে হাঁটাও। আর ইহানটা যদি নিচে থাকে তাই কিছু করার নাই। এরপরে হাঁটে দো, পরে হাঁটে দো। কালকে দেখবে আবার করে নেবে। এই যে এদিক দিয়ে একটা গাতা করছে, খারাপ ছিল রে গাতা।
এটা।
দিনের বেলা এইসব জঙ্গলের মধ্যে লুকায় থাকে, আর রাত হইলে সব মনে করেন যে ও বাইরে বাইরে এসে মানে চতুর্দিক দিয়া মুরগ ধরে। কোনো সময় দেখা গেছে কি হাঁস আমার ঘরের ভিতরে একদিন ঢুকিয়া, মানে অনেক আগে আমার ঘরের ভিতরে একবার আস্তায় ঘরের ভিতরে ঢুকিয়া, মানে আল্লাহ যে বাঁচাইছে, আমার জিপুত ওই সময় ছোটো ছিল, তো হেরা দেখা গেছে কি আপনার আমি সজাগ ছিলাম, তাই কোনো ক্ষতি করতে পারে নাই। তো শিয়ালের এত একটা আতঙ্কের মধ্যে আমরা থাকি, অনেক শিয়াল আমরা এলাকার ভিতরে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।